বাংলাদেশের রাজনীতিতে শরীফ ওসমান হাদি সম্প্রতি এক আলোড়ন সৃষ্টিকারী নাম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তার পরিচিতি, জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক ইতিহাস ও ক্ষমতার বিন্যাস নিয়ে তার প্রশ্ন উত্থাপন এবং তরুণ নেতৃত্ব হিসেবে তার আবির্ভাব তাকে আলোচনায় এনেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হাদি প্রচলিত রাজনৈতিক ধারাকে কঠোর ভাষায় সমালোচনা করে আসছিলেন। তবে তার এই সক্রিয়তা তাকে একাধিক হুমকির মুখে ফেলেছিল, যা তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। 2025 সালের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাদির ঘোষণা তার রাজনৈতিক যাত্রায় একটি নতুন মাত্রা যোগ করে। কিন্তু তার এই সাহসী পদক্ষেপ 12 ডিসেম্বর 2025 তারিখে এক ভয়াবহ পরিণতির দিকে মোড় নেয়। রাজধানী বিজয়নগরের কালভার্ট এলাকায় রিকশায় যাওয়ার সময় অজ্ঞাত বন্দুকধারীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় হাদিকে হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তিনি কোমায় লাইফ সাপোর্টে রয়েছেন। এই ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। প্রধান উপদেষ্টা দ্রুত তদন্তের নির্দেশ দিয়ে বলেছেন, নির্বাচনী সহিংসতা কোনোভাবেই সহ্য করা হবে না। বিএনপি এই হামলাকে একটি বড় ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে সুষ্ঠু তদন্ত দাবি করেছে। আর জামায়াতও পরিস্থিতি গভীরভাবে খতিয়ে দেখা এবং নিরাপত্তা জোরদার করার আহ্বান জানিয়েছে। শরীফ ওসমান হাদির ওপর এই হামলা বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ, নির্বাচনী নিরাপত্তা এবং নাগরিক স্বাধীনতার ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। তার ঘটনাটি কেবল একজন ব্যক্তির গল্প নয়, বরং এটি দেশের গণতন্ত্র, রাজনৈতিক সহিংসতা এবং ক্ষমতার জটিল সমীকরণ নিয়ে একটি বৃহত্তর প্রশ্নের প্রতিফলন। দেশের রাজনীতিতে এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন, গণতন্ত্রে সহিংসতা কি আদৌ গ্রহণযোগ্য?